প্লিজ সবাই তাড়াতাড়ি লাইভ জয়েন হয়ে যাও। কি কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। প্লিজ সবাই লাইভ জয়েন হয়ে যাও। কোথা থেকে লাইভ ভিডিও দেখছো কমেন্ট করে জানিয়ে দাও। প্লিজ কমেন্ট করো।
প্লিজ সবাই কমেন্ট করো, কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানিয়ে দাও। সাজিদুল লস্কর কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে আমার লাইভ দেখছেন? নাবিলা নাহার হাই হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আমার লাইভ ভিডিও দেখছেন কমেন্ট অবশ্যই জানিয়ে দাও। Marina Arishan hi hello Nabila Nahar. Please comment করো। প্লিজ সবাই কমেন্ট করো। এম কে জাহির বাংলাদেশ, আপনার নাম কি আপু? আমার নাম রেজিনা গাজী। Because আমি জহির, একজন ব্যাংক কর্মকর্তা। আপনি কি করেন? আমি কিছু করি না গো, আমি একজন হাউস ওয়াইফ, বাড়ির কাজ করি। আর এই একটু আধটু লাইভ মানে ইউটিউব চ্যানেল খুলেছি। হাই হ্যালো, কেমন আছো বন্ধু? আশা করি সকলকে নিয়ে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আল্লাহ আমাকে ভালো রেখেছে, আমার পরিবারকে ভালো রেখেছে। আপনি কেমন আছেন? কোথা থেকে আমার লাইভ ভিডিও দেখছেন? ভাবি আপকা বোর কা দেখাও না। লক্ষ্মী গুরুঙ্গা।
কি দিয়েছো ভাই বুঝতে পারছি না, প্লিজ। দুলাভাই কি করেন? চ্যানেলের কাজ করে। আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিও দেখছি, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভ ভিডিও দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। তোমাদের দোয়া ও ভালোবাসা, ভালো আছি আমি বন্ধু, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে ভালো রাখুক। বাসা কই? ইন্ডিয়াতে, দক্ষিণ 24 পরগনা। মুসলিম? হ্যাঁ গো, আমি মুসলিম। আমি আরও আগে তোমার লাইভে এসেছিলাম, আবার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে গেছিলাম আরও আগে। ও thank you, আমার লাইভে আসার জন্য, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। ওই জন্য একটু চেনা চেনা লাগছে মোস্তফা ভাই। সরি, কেউ কিছু মনে করো না, আমার গলাটা একটু খারাপ। সন্তান কয়টি? একটি, আমার একটি মেয়ে। কে আবার লাইক দিয়েও তুলে নিচ্ছে। প্লিজ হিন্দিতে নয়, না ইংলিশতে করো, না হলে বাংলা থেকে করো। হিন্দি পড়তে পারি না গো। তুমি বন্ধু আমাকে চিনতে পারোনি, আমি তোমার লাইফে আরও আগে এসেছিলাম। হ্যাঁ আমি চিনতে পেরেছি, এই নামে অনেকেই তো, তাই একটু ডাউট হচ্ছে, কিছু মনে করো না। কিসে জব করেন? না গো, জব করি না, বাড়ি থেকে কাজ করি। অনেক কষ্ট পেয়েছি আমাকে না চেনার কারণে। না চেনার কারণে কষ্ট পেয়েছে এমনটা নয়, ভিডিওতে কমেন্ট করলে হয়তো বুঝতে পারবো।
কতদিন আগে আমার লাইভে এসেছিলে? স্বামী কি করেন? চ্যানেল, চ্যানেল মানে বুঝতে পারো নি? কাঁচের চ্যানেলের কাজ করে, স্লাইডিং। মনে হয় তোমার ভিডিওতে কমেন্ট করেছিলাম, তাও আমি দেখে আসতেছি। ও আচ্ছা, ঠিক আছে। জাকির আলী মণ্ডল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছো জাকির আলী? কোথা থেকে আমার লাইভ দেখছো? কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আপনাকে মনে হচ্ছে চেনা চেনা লাগছে। I am from India, Assam. ও ধন্যবাদ আসাম থেকে আমার লাইভ দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, তোমার ভিডিওতে আমি কমেন্ট করেছি। খাওয়া দাওয়া হয়েছে আপু? হ্যাঁ, না সন্ধ্যা খাওয়া দাওয়া হয়নি। আশা করি সবাই ভালো আছে। হ্যাঁ গো, সবাই ভালো আছে, আল্লাহ সবাইকে খুব ভালো রেখেছে। আমি বাংলাদেশি, আপনি কি আমার ভালো বন্ধু হবেন? আমি বিবাহিত, কি করে বন্ধু হব বলো? আপু বললে খুশি হব, সেই হিসেবে কথা বললে সবসময় কথা বলো, প্রত্যেক দিন আমি লাইভে আসি। জাকির আলী মণ্ডল হব, ঠিক বুঝলাম না ভাই। প্লিজ সবাই কমেন্ট করো, কোথা থেকে লাইভ ভিডিও দেখছো কমেন্ট করে জানিয়ে দাও। সবাই এলবিতে জয়েন হয়ে যাও।
আমি বন্ধু হব। লাইন চলে গেছে গো। ঠিক আছে, আমি প্রত্যেক দিন 8টা থেকে লাইভ করি, সবাই চলে আসবে গল্প করতে, আমিও লাইভে আসবো। আপু বলে দেন। হ্যাঁ বলছি তো। ব্লু দেন। ও সরি, আমি দিতে পারি না গো, ব্লুটা কি জিনিস আমি জানি না। প্লিজ সবাই কমেন্ট করো, লাইন চলে গেছে।
তাহলে বন্ধু হব কেমনে? কেমনে বন্ধু হবে? বন্ধু, ফ্রেন্ড বা আপু, বোন, কোনো সমস্যা নেই। আমি একজন বিবাহিত পুরুষ, আমার দরকার ভালো একজন মানুষ। ও হ্যাঁ, ঠিক আছে। তাইলে কি তোমার বউ কি ভালো নাকি ভাইয়া? কাকে বলছো এটা? আমাকে বলছো নাকি ও জাকির ভাইকে? দুটো দুটো জাকির আছে, কাকে বলছো বলো? যে আমার দুঃখের সুখ দুঃখের ভাগিদার হবেন। ও, তোমার তোমার স্ত্রী ছাড়া আর কেউ হবে কি? আপু তুমি কই গেলা? লাইন নেই তো তাই। নাসরিনস কিচেন, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে আমার লাইভ দেখছেন? হবেন? হ্যাঁ আপু হবো, অবশ্যই আপু হবো। আমার শরীরটা একটু খারাপ, তাই অসুবিধা হচ্ছে। জাহির ভাইয়া কেমন আছো? আমি ভালো আছি। সীতাকুণ্ডে, জানি না গো কোন জায়গা, তবুও আমার লাইভ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আপনি ভালো বন্ধু হবেন। ওই যে বললাম, বন্ধু মানে আপু বলে ডাকো। আপু বললে সবসময় লাইভে থাকবো আমি, প্রত্যেক দিন রাত 8টা থেকে। প্লিজ সবাই কমেন্ট করো আর স্ক্রিনে ডবল টাচ দিয়ে একটা করে লাইক দিয়ে দাও।
প্লিজ সবাই কমেন্ট করো। আপুর সাথে বন্ধু কথা শেয়ার করা যায়? হ্যাঁ করা যায় তো, করো না, কি কথা বলবে বলো। এটা ঠিক নয়। কি ঠিক নয় বলো? বড় বোন যদি মায়ের সমান হয় তাহলে বন্ধুর সমান কেন হবে না? মা তো বন্ধুর মতো হয়, বড় বউও বন্ধুর মতো হয়। নাসরিন আপু কেমন আছেন? মনে হচ্ছে লাইভ থেকে চলে গিয়েছে। খুদা হাফেজ আপু, খুদা হাফেজ। ওকে, হ্যাঁ ওকে, আমিও চলে যাচ্ছি। কালকে 2টোর সময় লাইভে আসবো দিনের বেলা। আজকে আমার শরীরটা ভালো নেই, তাই সবাইকে আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ।